আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ছবি থেকে কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করা যায়। নতুনদের জন্য এটা অনেক কঠিন হলেও যারা জানেন তাদের জন্য খুব সহজ। তাহলে দেখি আমরা কিভাবে কাজটি করতে পারি। আমরা এখান থেকে আমাদের ফটোশপ সামিট ওপেন করে নেব। আমি আমার ডেস্কটপ থেকে ছবিটা ওপেন করে নিচ্ছি। আমরা প্রথমে দেখব কিভাবে একটা ছবির সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করা যায়। ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার জন্য প্রথমে আমাদের ছবিটা সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছি যে ছবিটা পিছনের ব্যাকগ্রাউন্ড এই এক জায়গাটা এক এক জায়গায় এক এক ধরনের কালার আছে, যার কারণে খুব সহজভাবে তাড়াতাড়ি হবে না, আমাদের পেন টুলের মাধ্যমে কেটে নিতে হবে। এটা দিয়ে আমরা কেটে নিচ্ছি। কাটার জন্য আমরা কিবোর্ড থেকে Ctrl+ দিয়ে আমরা জুম করে নেব ছবিটা। মাউসের লেফট বাটনটি এভাবে ক্লিক করে আমরা সিলেক্ট করে নিচ্ছি। বাড়তি অংশ কাটার জন্য আমরা কিবোর্ড থেকে অল্টার চাপটা ধরে মাউসের লেফট বাটনটি ক্লিক করবেন এ জায়গায়, তাহলে কেটে যাবে। এ নিয়ে আমার আরো অনেক ভিডিও আছে, আপনারা যদি না দেখে থাকেন তাহলে দেখে আসবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। স্পেসে চাপ দিলে এভাবে হাত হয়ে যাবে। আপনার ইচ্ছা মতো সুবিধা মতো ছবিটা সরিয়ে নেবেন। একটু বড় করে নিচ্ছে ছবিটা, একটু জুম আউট করে নেই, Ctrl minus। এখন আমরা এখান থেকে বাইরে দিকে ক্লিক করব। বাইরে এভাবে ক্লিক করে অল্টার চাপ দিয়ে আমরা এখানে জয়েন করে দেব। কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার ক্লিক করবেন, ছবিটুকু সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা এই ব্যাকগ্রাউন্ডটি কিভাবে সিলেক্ট করব দেখছি। দেখ, এখন আমরা ব্যাকগ্রাউন্ডটি কিভাবে সিলেক্ট করব সেটি দেখব। ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করার জন্য আমরা এই অটো সিলেকশনটি নিব। ছবির উপরে এসে এভাবে মাউসের রাইট বাটনটি ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর আপনি এই ফেদারে যাবেন, ওকে দিবেন, ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা যদি এখানে কন্ট্রোল শিফট চাপ দিয়ে আই দিই তাহলে ছবিটা সিলেক্ট হবে। আবার যদি কন্ট্রোল শিফট I দিই তাহলে ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট হবে। আমরা কাজটি করবো এখন ব্যাকগ্রাউন্ডটি রিমুভ। ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার জন্য এই লেয়ারে দেখছেন যে লেয়ার আছে, এই লেয়ারটার উপরে আপনি ডাবল ক্লিক করবেন। ছবির যে লেয়ারটা আছে ডাবল ক্লিক করার পরে অপশনটি আসবে। আসার পর এখান থেকে ওকেতে দিবেন। ওকে দেওয়ার পরে আপনি কিবোর্ড থেকে ডিলিট বাটনটি চাপ দিবেন। ওকে, এখন দেখতে পাচ্ছি আমাদের কাজটি হয়ে গেছে, পেছনের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে কন্ট্রোল ডি দিই তাহলে সিলেক্ট উঠে যাবে। এ ছিল পেছনে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার কাজ। যদি আপনাদের কাজটি অনেক পছন্দ হয়ে থাকে, ভালো হয়ে থাকে, তাহলে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিবেন। জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি।